আসলে নাম য বেবাকি ফ্যামিলি দিকে আমার যে মিচিক পিছা এবার প্রথম সন্তান আশীর্বাদ খুশি আর হাই রে পেংরা না সঙ্গে কেন পৃথিবীর আলো আলোকিত হয়ে আজ জন্মন্তরে জন্ম হয়েছে এই পৃথিবীর আলো দেখেছে ঈশ্বর তাদেরকে আশীর্বাদ দান করেছে নতুন একটা জীবন দান করেছে ফ্যামিলিতে নতুন সদস্য হয়েছে যাকে বললে চিসিম বিমা চিসিম বিমা একটা সদস্য বাড়তি হলো না শুনতে নামাত এলো জন জ্যাটানি প্রথম সন্তান মেয়ে তাদের দাম্পত্য শুভ বিবাহ পরে নতুন অতিথি আসছেন ইয়াদের না শুনিত নামাত সোনামুনি ছ না গান রূপা চিসিম রূপা চিসিম ইয়ে যে রূপা দেখিন চিক চিক তাকিম জোকায় কপালুটি বন্যা খালা খুবই খুশি আমাদের তারক খুবই খুশি প্রথম আলো মিচিক পিষ আনা কান্দা মেসা পিস খুব থাং থাং উম তাহলে মি ঠিক পিসায় সূর্যের আলোর মতো খুশি হাসি খুশি এই যে আইলাম বিগুবা নিকনা মান কেন ওফ খুশং জং আমবি আইস খুবই খুশি আর এই যে খুশি তারকে যে খুশি হাই রে অসম্ভব যাই হোক তাদের নাতি নাতি যেন সূর্যের আলো মতো আলোর গতিতে যেন সুন্দরভাবে তাড়াতাড়ি গতিতে বড় হোক এই আশীর্বাদ করিস না সম্ভব বেবাগি না আশীর্বাদ থাকবো ধারক তে না মিন খুশি হয় এক কারণে ওয়া বেবাক নাকাতা তারি বিয়া ওয়া দঙা তার বড় দেশ খুশি রে এই যে অভিনন্দন আসুন আশীর্বাদ দোয়া থাকবো প্রার্থনাতে খুশি রে সেই খুশি আসলে নাম যক বেবাকনি ফেমিলি দিহা মই আজি মিচিক পিষাই প্রথম সন্তান আশীর্বাদ খুশি ধারক লক্ষ্মী প্রথম সন্তান হইল মেয়ে দেই আমাদের গাৰণি ঐতিহ্য মানে একটা গর্বিত মিচিক পিছান লাগিয়া তারপরে মেসা পিসান লাগিয়া গল ঠেং লাগে ঠেং লাগিয়া থেংক ইউ ঈশ্বৰ তাদেরকে আশীর্বাদ দান করুক আমেন আমেন থেংক ইউ